দশম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের ইংলিশের কোন কোন রাইটিংগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। কাজেই যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস 10-এ পড়ছো এবং এপ্রিল মাসের তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় বেশিরভাগটাই মানে তোমাদের রাইটিং এর যে অংশটি রয়েছে সেটা কিন্তু যে রাইটিং দেওয়া হবে তার বেশিরভাগটাই কিন্তু তোমাদের হচ্ছে যে টেক্সট বইটা রয়েছে সেই টেক্সট বুকের রাইটিংগুলি দেওয়া হয়। কিছু কিছু স্কুলে কিন্তু বাইরে থেকে দেওয়া হয়, অর্থাৎ বইয়ের বাইরে থেকে দেওয়া হয়। তো মোটামুটি তোমরা কোন কোন রাইটিংগুলো কমন পেতে পারো সেগুলো কিন্তু এই ভিডিওতে আমি তুলে ধরেছি। প্রথম দেখো তোমাদের রয়েছে লেটার রাইটিং। তো লেটার রাইটিং এ মোটামুটি তোমরা যদি এই তিনটে লেটার করে যাও কমন পেয়ে যাবে। কি কি তার মধ্যে তোমাদের কিন্তু দুটো একেবারে বই থেকে আছে। প্রথমটা হচ্ছে write a letter to the editor of a newspaper about the problems of irregular clearance of garbage in your locality. দু নম্বর আমি দিয়েছি write a letter to the editor of a newspaper about the problems faced by commuters due to reckless driving of public vehicles. আর একটা রাইটিং আমি একটু বাইরে থেকে দিয়েছি, সেটা হচ্ছে অর্থাৎ letter, write a letter to the editor of English Daily about the high prices of everyday necessities. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, প্যারাগ্রাফের ওপর কি করবে, কি প্যারাগ্রাফ করবে? প্যারাগ্রাফ কিন্তু যেটা এবছর একটা মাধ্যমিক এসেছিল যদিও, তো ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু তাও আসতে পারে। কি করবে? Paragraph on the benefits of early morning exercise, অথবা দিয়ে তোমরা এটাও করতে পারো paragraph on value of newspaper reading. এই দুটো প্যারাগ্রাফের মধ্যে কিন্তু আসার সম্ভাবনা অনেকখানি। আচ্ছা, আরেকটা তোমাদের কি আসতে পারে রাইটিং ফ্লো চার্ট থেকে, অর্থাৎ তোমাদের দিয়ে দেবে পয়েন্টগুলো দিয়ে দেবে, সেখান থেকে তোমাদেরকে বানিয়ে লিখতে হবে পয়েন্ট ধরে প্যারাগ্রাফ করে। কি use the following flow chart to write a paragraph on how a building is constructed. এটা কিন্তু তোমাদের টেক্সট বইয়ে আছে, ঠিক আছে। তো এখানে পয়েন্টগুলো দেওয়া আছে, এগুলো দেখতে হবে না, এগুলো বইয়ে যা আছে তাই পয়েন্ট দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। তো তোমাদের কিন্তু বিল্ডিং কনস্ট্রাক্টেড এটা কিন্তু ভালো করে করতে হবে, ঠিক আছে, এটা প্রসেস রাইটিং এর মতো, ঠিক আছে। আচ্ছা, আর একটা হচ্ছে তোমাদের যেটা বইয়ের বাইরে করবে সেটা হচ্ছে write the following flow chart to write a paragraph on how soap is made, ঠিক আছে, এটা কিন্তু করে রাখবে। আর আরেকটা কথা বলে রাখি, তোমাদের দেখবে ক্লাস 9-এ তোমরা তো পড়ে এসেছো, তো সেই 9-এ অরেঞ্জ জুস, হ্যাঁ, পেপার মেকিং এগুলো ছিল, কিন্তু সেই এক দুটো পারলে একটু দেখে নিও। তো এখানে দেখো আমি একটু পয়েন্টগুলো বলে দিচ্ছি কি কি পয়েন্ট থাকতে পারে। Coconut oil, caustic soda and water, heated for half an hour, common salt added, allowed to cool, left for 12 hours, cut into pieces, ready for use. এগুলো পয়েন্টগুলো ধরে ধরে তোমাকে করতে হবে। আর বায়োগ্রাফি কি করে যাবে? বায়োগ্রাফি তোমাদের একটা বইয়ে থেকে দিয়েছি, এবং বায়োগ্রাফি মোটামুটি তোমরা কিন্তু রিসেন্ট কিছু বায়োগ্রাফি তোমাদের করতে হবে রিসেন্ট কিছু ব্যক্তির। তো তোমরা প্রথমে যেটা ধরো বইয়ে আছে Write a biography of Maulana Abul Kalam Azad, এটা বইয়ের, তো এটা কিন্তু করবে। সাথে শঙ্খ ঘোষ এবং লতা মঙ্গেশকর, এইগুলো কিন্তু করবে, কারণ এগুলো হচ্ছে রিসেন্ট, তো এদের কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। তো এই কটা রাইটিং মোটামুটি ভাবে করে যাও, আশা করব এই কটা রাইটিং থেকে পেয়ে যাবে। এছাড়াও বইয়ের যদি কোনো রাইটিং বাদ গিয়ে থাকে অবশ্যই বইয়ের রাইটিংটা করে যাবে। আর বইয়ে দেখবে যে উদাহরণের কিছু রাইটিং করে দেওয়া থাকে, ঠিক আছে, সেই রাইটিংটা কিন্তু মুখস্থ করে যাবেই যাবে। তো এইগুলোর মধ্যেই তোমাদের কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় অনেকখানি কমন পড়ে যাবে। তোমাদের দুটো দেবে, তার মধ্যে যে কোনো একটা করতে হবে, 10 নম্বর থাকবে, অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। আর ইংলিশের বাকি যে অধ্যায়গুলি রয়েছে তার উপর সাজেশন আমি অবশ্যই নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এখানে রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।